কোনো পাঠ্যপুস্তক নয়, জীবন তাকে শিখিয়েছে খাদ্য খাদক সম্বন্ধ। ছেঁড়া খোঁড়া পচনশীল আস্তাকুর এক সদ্যজাতকে শিখিয়েছে দেওয়ার বদলে পাওয়া। কচি কচি হাতকে জীবন শেখালো এক টুকরো খাবারের জন্য জন্তুর সাথে জান্তব লড়াই। পরিস্থিতি শেখালো কিভাবে কেড়ে নিতে হয় অন্যের মুখের গ্রাস। তৃণের খাদক তৃণভোজী, তার খাদক মাংসাশী। সব শেষে রয়েছে সর্বভুক মানুষ। আর একটু এগিয়ে, আর একটু এগিয়ে জীবন শেখালো অভাব, প্রাচুর্য, হিংসা, লালসা, ভোগ আর ভোগ্যের গ্রাসে নারী পুরুষ নির্বিশেষে মানুষই আসলে মানুষের খাদ্য। বিষয়টা পাঠ্যক্রম বহির্ভূত হলেও জীবন অন্তর্ভুক্ত।